আমি অভিনন্দন জানাচ্ছি আপনাদের কাছে যে আমাদের এই নদী ভাঙন, আমাদের কোথাও যদি কলোনি দিতেন তো আমরা আশ্রয় পেতাম, আমাদের সামান কিংবা আমাদের ঘরটুকুন দিয়ে ফেলতে পারতাম। কলোনি কিংবা একটা করে ঘর দিলে আমরা সন্তুষ্ট স্যার। এটাই আমি অভিনন্দন আপনাদের কাছে জানাচ্ছি। জায়গা পাগলাঘাট, আমাদের গ্রামের নাম হচ্ছে চতুরটোলা। আমাদের জায়গা, আমাদের গ্রামের নাম চতুরটোলা, হাজার বিঘি পঞ্চানন্দপুর চতুরটোলা।
সুলতানতলা এসছি এবং পাশে গ্রাম একটা জেলতলা, ওখানেও এসছি দেখতে যে কয়েকদিন থেকে খুব বাজে ভাঙন চলছে। আমরা জানি যে এখানে প্রায় 40 জন বাড়ি ওরা নিজের বাড়ি সরিয়ে দিয়েছে। যেহেতু নদী এত কাছে এসছে, ভাঙনটা এত কাছে এসছে, বাধ্য হয়ে ওরা নিজের বাড়ি সরিয়ে দিয়েছে এখান থেকে 40 জন এখন। কারণ আরও রিস্ক আছে, যে দুটো গ্রামের রিস্ক আছে, আরও ভাঙনটা আসতে পারে। আমরা যে দেখছি যে কাজ যে করেছে ইউপিএ সরকার, ইউপিএ সরকার মানে ডালুবাবু যখন ছিলেন আমাদের সাংসদ, আর আমাদের বরকত সাহেব যে বিভিন্ন জায়গা বাঁধ করেছে, তারপরে কোনো বড় কাজ হয়নি, না রাজ্য সরকার না কেন্দ্র সরকার। আমি খুব দুঃখিত যে কেন্দ্র সরকার বারবার আমার বক্তব্যতে আমি পার্লামেন্ট যে দিচ্ছি ভাঙন নিয়ে, গোটা মালদা মুর্শিদাবাদের ভাঙন নিয়ে, আমি খুব দুঃখিত যে কেন্দ্র সরকারের জবাব একই থাকছে যে এটা আমাদের দায় নেই, আমরা মাত্র আপস্ট্রিম 6 কিলোমিটার আর ডাউনস্ট্রিম 12 কিলোমিটার, তার মধ্যে অনলি ওরা দেখতে চাইছে 18 কিলোমিটার। আমাদের ইউপি সরকার দেখতো 120 কিলোমিটার, মানে আপনার মানিকচাক অব্দি, ভূতনি অব্দি এবং আপনার মুর্শিদাবাদে। ডালুবাবু একদম এখানে মোথাবাড়িও কাজ করেছে, ভূতনিও করেছে। আর কিরকম কাজ, শক্ত কাজ, আপনার বড় বড় বোল্ডার যে আছে এখন, তার জন্য মোথাবাড়ি বেঁচে, পঞ্চানন্দপুর বেঁচে আছেন, এইগুলো এই গ্রামটা বেঁচে আছে, যেহেতু ডালুবাবুর কাজ, বরকত সাহেবের কাজ। 2014 সালের পরে বিজেপি পাওয়ার এসছে, বিজেপি বললো আমরা কাজ বাতিল করছি, আমরা আর মালদা, গোটা মালদা আর দেখবো না। ফারাক্কা ব্যারাজ 3000 লোক ছিল শ্রমিকরা, এখন মাত্র 300 আছে, মাত্র 300। আর বিজেপি সরকার বারবার যখন আমি বিষয়টা তুলছি পার্লামেন্ট, বলছে আমরা দেখবো না, এটা রাজ্য সরকারের কাজ। কালিয়াচক 2 এর কাজ, মোথাবাড়ির কাজ, আপনার মানিকচাকের কাজ, সব রাজ্য সরকার কাজ। রাজ্য সরকার, কেন্দ্র সরকার, আমার কমপ্লেন্ট হচ্ছে এই দুই সরকার ফুটবল খেলছে এই বিষয় নিয়ে। মানুষ সমাধান চাইছে, মানুষ জীবন জিতে চাইছে। এভাবে কি করে থাকবে? প্রতি বছর ভাঙন হবে, এরা থাকবে কোথায়? কিছু মা বোনরা দাবি করছে একটা কলোনির জন্য, সেটাও দেখছে না রাজ্য সরকার। একটা কলোনি কমসে কম যদি ভাঙন রুখতে না পারে রাজ্য সরকার, কেন্দ্র সরকার কমসে কম একটা কলোনি করে দেবে, সেটাও করছে না। তো আমরা দেখছি যে রাজ্য সরকার, কেন্দ্র সরকার এই বিষয়টা সিরিয়াসলি নিচ্ছে না, গঙ্গা ভাঙন সিরিয়াসলি নিচ্ছে না।
মানুষের দাবি আছে যে বড় বড় কাজ চাই। ওই যে আমরা দেখলাম কাজটা, একটা বাসের মধ্যে দু চারটা ইয়ে দিচ্ছে, বোল্ডার, এটাতে হবে না, বোল্ডার ওয়াশ আউট হয়ে যাবে। তো হালকা কাজ হচ্ছে, ভারী ভারী কাজ হচ্ছে। আর বলার খারাপ লাগছে কি এখানে তো সেচ মন্ত্রী তো আছে রাজ্য সরকার, তো ওনাকে কমসে কম নিজের এলাকা, মোথাবাড়ি এলাকায় তো ওনার দেখার উচিত সঠিক। উনি যখন সেচ মন্ত্রী আছে, এখানে তো দেখার উচিত ভালো করে, তো এটাও দেখছে না কেউ। তো আমি খুব দুঃখিত। আমি দাবি রাখছি দুই সরকারের জন্য পাশে, কেন্দ্র সরকার বিজেপি, রাজ্য সরকার টিএমসি, আপনারা দুই সরকার বড় একটা প্রকল্পনা করেন। আর যদি না করেন, আমরা গোটা পাবলিক, এখানে কোনো পার্টির ব্যাপার নেই, আমরা সব পাবলিককে নিয়ে আমরা বড় আন্দোলন করব। যেখানে যেখানে ভাঙন হচ্ছে, বন্যা হচ্ছে, আমরা সব জায়গাতে করব, মালদাতে, মুর্শিদাবাদে। ধন্যবাদ।
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.